আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো হচ্ছে আমি একটা ভিডিও নিয়ে স্ক্রিন ভিডিও মেক করার ভিডিও দিয়েছিলাম। তো এই যে এই গ্রাফিক্সটা আমরা স্ক্রিনে কীভাবে পেইন্ট করতে হয় এটার এ টু জেড টিউটোরিয়াল আমি দিয়েছি এবং বলেছিলাম যে এখন কিভাবে এই যে নামগুলো এন্টার করতে ধরবেন, নিজের নামগুলো কীভাবে বসাবেন, ঠিক আছে। তো এইটার বিস্তারিত ভিডিও আজকে কমপ্লিট টিউটোরিয়াল হতে চলেছে। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা ফুল দেখার এবং কিছু না বুঝলে ভাই কিছু করার নাই, ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আমি আশা করি যে সব কিছু বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন, হ্যাঁ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, আমি ওয়েট। তো এই যে এইটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেল। তো এইখানে হচ্ছে আপনারা কি পাবেন, এটা সাবস্ক্রাইব করবেন বা কেন? তো এইখানে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপ রিভিউ বা বিভিন্ন ধরনের এআই দিয়ে অ্যাপ বানানো, এআই দিয়ে ফটো এডিট, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের এডিট বা এডিট শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের কাছে অনুরোধ থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, একশো সাবস্ক্রাইব হলে আমি আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ ওই যে স্ক্রিন যে অ্যাক্সেসরিজগুলো, স্ক্রিনের যে নামগুলো, এগুলো আমি গিভওয়ে করে দেবো আপনাদের মধ্যে, ঠিক আছে। তো সবাই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো হচ্ছে এখানে হচ্ছে আমাদের যে ফটো এডিটর অ্যাপটা আছে, এই যে ফটো এডিটর, এটার কিন্তু কাজ শেষ। এখন আমাদের কাজ হবে এই যে পিক্সেল ল্যাব অ্যাপটার কাজ শুরু করব। তো এখান থেকে পিক্সেল ল্যাবটা ওপেন করবেন। পিক্সেল ল্যাবটা ওপেন করার পরে এই যে এইখানে যে হচ্ছে এই অপশনটা লেখা আছে, এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এই যে এখানে ক্লিক করার পরে এখানে যে ট্রান্সপারেন্ট লেখা আছে, এই যে ট্রান্সপারেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে হবে কি, এটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, অর্থাৎ এটা পিএনজি হয়ে যাবে, এখানে কোনো আর কিছু শো করবে না। তো তারপর এখন হচ্ছে স্ক্রিনটা ইম্পোর্ট করার জন্য সিম্পল এইখান থেকে এই যে এইখানে ক্লিক করতে হবে, এই যে এইখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ইম্পোর্ট যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে, আমি আপনাদের একটু দেখাই, এই যে ইম্পোর্ট, ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পরে এখান থেকে আমাদের যে স্ক্রিনটা আছে ওইটা ইম্পোর্ট করে নিতে হবে। তো এখান থেকে ইমেজে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে ফটো এডিটর, হ্যাঁ ফটো এডিটর ফোল্ডারটা প্রিন্ট করতে হবে। তারপরে এই যে এখানে এটা, তো এটা আমরা হচ্ছে ইম্পোর্ট করে নিই। তারপর এখানে টিক, তো তারপরে এখান থেকে এটা হচ্ছে ফুল স্ক্রিন করে দিতে হবে। ফুল স্ক্রিন করার জন্য এখান থেকে যে রিলেটিভ সাইজ আছে, এই রিলেটিভ সাইজে ক্লিক করবেন। রিলেটিভ সাইজে ক্লিক করার পরে উইথ অ্যান্ড হাইট এটা ফুল করে দিবেন, ঠিক আছে, দুইটা ফুল করে দিবেন। দেওয়ার পরে এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে এখান থেকে লেয়ারে ক্লিক করবেন, নিচে উপরে যে লেয়ার অপশনটা আছে এখানে ক্লিক করবেন। করার পরে এটা লক করে দেবেন, এখানে ক্লিক করে এটা লক করে দেবেন। তো এটা লক করার পরে এখন এটাতে আবার একটা ক্লিক করবেন, ক্লিক করলে যাই হোক অপশনগুলো চলে যাবে। তো তারপর তো এখান থেকে নামগুলো ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে। তো এটা কোন ব্যানার দিবেন, প্রথমে আপনাদের ভাবতে হবে যে এটা কোন ব্যানার দিবেন। তো এটা আমি তো আমি এই ব্যানারটা দেবো, মনে করেন যে এখান থেকে এই যে জোনাকি যে এসি সার্ভিস আছে এইটা দেবো। তো এই নামগুলোকে ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে। তো ইম্পোর্ট করার জন্য কী করতে হবে, এখানে আবার যে ইম্পোর্ট লেখা আছে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর ইমেজে যাবেন, যাওয়ার পর আপনারা নামগুলোর যে ফোল্ডার রাখছেন ওই ফোল্ডারটা ওপেন করবেন। তো ফোল্ডারটা ওপেন করে এই যে আমি পেয়ে গেছি এখান থেকে এই যে জোনাকি, এই যে এইটা আর এইটা ইম্পোর্ট করবো। তো এখান থেকে ক্লিক করে দেন এই যে এটা টিক মার্ক দিয়ে ইম্পোর্ট করে নিলাম। তো ইম্পোর্ট করার পর এটা এখানে বসাইতে হবে আপনাদের, যে এভাবে বসাইতে হবে। এটা হোয়াইট করলাম, এটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড কালার ছিল, কালারটা রিমুভ করে নিছি। নেওয়ার করে এখন এটা আমি বসাই দিই ভালো মতো, জোনাকি এসি সার্ভিস। তো এখন এই নামগুলো ভালোভাবে বসছে কিনা এটা চেক করার জন্য কী করতে হবে, একটা এই যে স্ক্রিনটার এটা একটা পিএনজি পাওয়া যায়, ঠিক আছে, পিএনজি ফরম্যাট পাওয়া যায়। এটা কই পাবেন, এটা হচ্ছে ক্রোমে গিয়ে সার্চ করবেন বাস সিমুলেটর আইডি লিখে, তারপর ওইখানে আপনারা পেয়ে যাবেন। তো আমি এটা ইম্পোর্ট করে নিই, এখানে ইম্পোর্টে ক্লিক করবো। ক্লিক করার পরে আমি এটা ইম্পোর্ট করে নেবো। ওটা আমি ডাউনলোড ফোল্ডারে রাখছি, হ্যাঁ। তো এখান থেকে ডাউনলোড ফোল্ডারটা ওপেন করে আমি এটা ইম্পোর্ট করে নিচ্ছি। এটা পাইছি, এখন এটা আমি ইম্পোর্ট করে নেবো। এটা রিলেটিভ সাইজটাও আমি একশো পার্সেন্ট করে দেবো। হুম, ওকে ডান। তারপর এটা লেয়ারে ক্লিক করে লক করে দেবো। লক করার পর আমি এখন এটা ভালোভাবে বসাবো, এই নামটা ভালোভাবে বসাবো। এখানে ক্লিক করে এটা এত দূর করে রাখবো, এখানে ডান, ওকে। আমি শুধু আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করি এই ভিডিওটা আপনারা ফুল কমপ্লিট টিউটোরিয়াল একদম বুঝে যাবেন, একদম আপনাদের আর কোনো কিছু করতে হবে না। তো তারপর এখান থেকে পিএনজিটা হাইড করে দিয়ে এটা ফুল স্ক্রিন দেবো, কত সুন্দরভাবে কিন্তু বসে গেছে। তারপর এখান থেকে হচ্ছে আমরা এই যে ব্যাক সাইডে যে নামটা, এটা জোনাকি, এটা ইম্পোর্ট করবো। সেমভাবে আগের মতো ইম্পোর্টে ক্লিক করবো, করে এটা ইম্পোর্ট করে নেবো। তারপর এটা ইম্পোর্ট করার পরে এখান থেকে আবার লেয়ারে ক্লিক করে পিএনজিটা আবার আনহাইড করে দেবো। আচ্ছা, এটা না করলে তো বুঝতে পারবো না যে এটা কোনখানে বসতেছে না বসতেছে। তো তারপরে এই দেখেন, এই একটা জিনিস খেয়াল করবেন, এই যে রেড লাইন যে দাগগুলো দেখতে পাচ্ছেন এখানে রেড লাইন, এগুলো কিন্তু হচ্ছে এইগুলোর মাঝ বরাবর আপনাদের বসাইতে হবে, কারণ এগুলো হচ্ছে আমাদের বাসের কিন্তু মেইন যে গ্লাস, ব্যাক গ্লাস, ওইটা কিন্তু সাইডগুলো, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা মাঝ বরাবর বসাইতে হবে। এখান থেকে এটা মাঝ বরাবর বসাই নিন। হুম, পজিশনে ক্লিক করে এটা একটু নিচের দিকে ওঠানামা করে নেই, দেন ভালো, হ্যাঁ হয়েছে, দেন। তারপর এখানে লেয়ারে ক্লিক করে লক করে দিয়ে হাইড করে দিই। এই দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর বসে গেছে। তো তারপর আপনার যদি মনে হয় যে এটা একটু ওঠানামা করার দরকার, তারপর এখান থেকে পজিশনে ক্লিক করে একটু ওঠানামা করে নিন। ওকে ওকে। তারপরে আবার এখান থেকে কি করতে হবে, নাম কি কি বাকি আছে, এখানে নামগুলো হচ্ছে এই যে এইখানে নাম ইম্পোর্ট করা বাকি আছে, এইখানেও বাকি আছে। তো এখানে আবার আমরা ইম্পোর্ট করে নিই। তার আগে একটা ভেজাল হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের যে এই এই নামটা, এটা সমস্যা হয়েছে, এটা ঠিক করে নিই। তো ওটা আমি ঠিক করে নিচ্ছি। এটা ঠিক করার পরে এখান থেকে আমি নামগুলো এখন হচ্ছে ইম্পোর্ট করে নিই, ঠিক আছে। জোনাকি যে সার্ভিস লেখাটা এটা ইম্পোর্ট করবো এখানে। তো ইম্পোর্ট করার জন্য আমার বেশি কিছু করতে হবে না, জাস্ট এটা কপি মারতে হবে। এখানে ক্লিক করে এই যে এই যে কপি, কপি করার পরে আমি এটা হচ্ছে ক্রপ করবো। ক্রপে ক্লিক করার পরে এখান থেকে যে নামটা আছে এটা আমি এখান থেকে ক্রপ করে নেবো। এটা ক্রপ করার পরে আমি এটা হচ্ছে ইয়া করবো, ওয়েট, এখানে যে ইরেজার আছে ইরেজারে ক্লিক করে এই যে হলুদ যে লেখাটা আছে এটা ইরেজ করে নেব। এই যে এটা এখান থেকে এটা ইরেজ করে নিতে হবে। এইখানে এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু ডিটেলস হয়ে যাবে। হ্যাঁ ডান। তারপর ওকেতে ক্লিক করে এখানে ব্যাকগ্রাউন্ড একটা কালার দেখতে পাচ্ছেন, এটা আবার রিমুভ করতে হবে। ইরেজ কালারে ক্লিক করে এটা রিমুভ করে নেবো। এই যে কালারটা পিন করে নেব, পিক ডান। যদি আবার একটা হয় তো আবার এখানে ক্লিক করে আবার কালারে ক্লিক করে এখানে আবার এখানে নেবো, এটা ভালোভাবে পিন করতে হবে। হ্যাঁ ডান। এই এখন দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু নেই। তারপরে টিক দিয়ে এখান থেকে যে টেক্সট কালার আছে, যে টেক্সট কালার, এই টেক্সট কালারে ক্লিক করে এনেবল করে দেবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে হোয়াইট কালার তো দেওয়ার দরকার নাই, এখান থেকে অন্য একটা কালার চুজ করতে হবে, হোয়াইট। এখান থেকে যে কোনো একটা কালার চুজ করে দিতে হবে। আমি একটা ভালো কালার প্রিন্ট করে দিতেছি। তো এখান থেকে আমি অনেক খোঁজাখুঁজির পর এই কালারটাই পাইছি, তো এটাই দিলাম। মনে করেন যে এটা দেওয়ার পর আবার এখানে ক্লিক করে এটা ভালো মতো বসা নিতে হবে দিয়ে, ঠিক আছে। তো এটা পজিশনটা একটু নিচের দিকে নামাই দিই। নিচের দিকে নামানোর পর এখান থেকে আবার কী করতে হবে, ক্লিক করে এখান থেকে কপি মারতে হবে, এখানে কপি ডান। তো তারপরে এখানে আবার পেস্ট করতে হবে, সঠিক জায়গায় বসাতে হবে। এখানে যে সেমভাবে যে জায়গায় বসাচ্ছেন এই জায়গায় এখানেও বসাতে হবে, ঠিক আছে। হ্যাঁ ওকে, ঠিক আছে। তো এইভাবে বসানোর পর এটা একটু নিচে নামবে। তো এভাবে বসানোর পর দেখছেন কিন্তু আপনার নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু ওকে। এখন কী কাজ বাকি আছে আমি আপনাদের বলি। এখানে হচ্ছে আপনারা চাইলে এখানে জোনাকি সার্ভিসটা অ্যাড করে দিতে পারেন এখানে এই যে গ্লাসে, বা আমি দিব না, দেওয়ার কোনো প্রয়োজন নাই বলতে চলে। তো তারপরে এখান থেকে হচ্ছে আর কি বাকি আছে, এখানে আপনার হচ্ছে ক্রেডিটটা আপলোড করতে পারেন। এখানে হচ্ছে টেমপ্লেট, অর্থাৎ এই টেমপ্লেট বলতে এখানে নাম্বার প্লেটটা আপলোড করবেন। আপলোড করার পরে আর কিছু আপনারা কাস্টমাইজ করতে চাইলে করতে পারেন। এখানে লিখতে পারেন যে হচ্ছে জোনাকি এসি বা কি মোটর না মোটর, এগুলো লিখতে পারেন সব কিছু। তো আমি এগুলো সব কিছু করে নেই। এইখানে কিন্তু আমি আসার পরে এখানে নাম্বার প্লেট আমি এই যে অলরেডি করে রাখছি, এটা আপলোড করবো। দেন হচ্ছে যে এটা আপলোড করবো। তো এই দুইটা আপলোড করে নিই, ইম্পোর্ট করে নিই, সরি নাম্বার প্লেটটাকে ইম্পোর্ট করি। হ্যাঁ, ইম্পোর্ট করার পর আমি নাম্বার প্লেটটা এখানে বসাই নেবো। নাম্বার প্লেটটার এখান থেকে ছোটো করে জুম আউট করে এখান থেকে আমরা বসাই নেবো, ঠিক আছে। এইভাবে বসাই নিই, হ্যাঁ ওকে। তো এটা বসানোর পর এটা লক করে দেবো, আর বাকি যা তুলে একটু সব কিছু কিন্তু লক করে দিতে হবে, নাহলে কিন্তু নড়া নড়া মানে এখান থেকে অন্য জায়গায় চলে যাবে, এই জন্য লক করে দেওয়া দরকার। তারপর সেমভাবে আমরা আবার ওই লোগোটা ইম্পোর্ট করবো, এই যেটা ঠিক এটা হলো বাসের এখানে দিয়ে দেবো, ছোটো করে একটু। তারপর এখানে বাসের যে পিএনজি এটা আছে এটা করতে হবে, ইনেবল করে দিতে হবে। তো তারপরে এখান থেকে মাছ বরাবর এই যে এই দাগটা, এই একটা মাছ বরাবর এখানে বসাই দিই, ঠিক আছে। ছোটো করে যে এইখানে বসাই দেবো। দেওয়ার পর পজিশনে ক্লিক করে একটু এদিকে যাবে, হ্যাঁ। তো তারপর এখান থেকে হচ্ছে গো ব্যাক নামের একটা অপশন পাবেন, এই যে গো ব্যাক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা লক করে দিন।
দিয়ে আবার হচ্ছে এই করবেন, তারপরে এখানে আবার পিএনজিটা হাইড করে দিবেন, আবার দেখতে পাচ্ছেন। ওকে, তারপর এখানে আমাদের ক্রেডিটটা আপলোড করতে হবে। এখানে এটা ইম্পোর্ট করার পর আবার এটাও এখানে সেমভাবে বসাইতে হবে। তো আমি এখানে এটা বসাই নেই। তো এখন হচ্ছে এইখানে আমি কিছু নাম অ্যাড করে দিই যে এইখানে ক্লাসে দিলে হয়তো ভালো দেখা যায়, কিন্তু আমি দিলাম না, ঠিক আছে, এটা খারাপ দেখা যেতে পারে মেবি, এই কারণে দিলাম না। তো এটা ক্লোজ দেওয়ার পরে এখন কাজ কিন্তু একশো পার্সেন্ট ওকে, আর কিছু করার এখানে দরকার নাই। তো এখান থেকে স্ক্রিনটা জাস্ট সেখান থেকে কী করতে হবে, এই যে এই সেভ যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন, করার পরে সেভ অ্যাজ ইমেজ এই যেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ডিফল্ট যে লেখা আছে এখানে ক্লিক করবেন, অর্থাৎ স্ক্রিনটা ফোর কে করার জন্য ডিফল্টে ক্লিক করার পর এখান থেকে যখন আলট্রা লেখা আছে আলট্রা সিলেক্ট করে দিয়ে এখান থেকে যে সেভ টু গ্যালারি লেখা আছে এই সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তারপর এটা আলট্রাতে কনভার্ট হয়ে যাবে, সেভিং ইমেজ। হ্যাঁ, এটা হওয়ার পর তো তারপরে এখান থেকে আবার হচ্ছে এখানে ক্লিক করবেন, তারপর এটা সেভ অ্যাজ প্রজেক্ট করে রাখবেন। নেক্সট টাইম যদি কোনো কাজ করতে চান সেক্ষেত্রে এই স্ক্রিনে কাজ করতে পারবেন। সেভ অ্যাজ প্রজেক্ট এটা করে নিলে ঠিক আছে। তো এটা ছিল মূলত এই কাজগুলো। আশা করি যে এরপর থেকে আপনাদের কোনো টিউটোরিয়াল দিতে হবে না। যদি লাগে তাহলে বলবেন কোন বিষয়ে আপনাদের টিউটোরিয়াল লাগবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করে নেন দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু জয়েন করে নেবেন, আর চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন নেক্সট টাইম কী ভিডিও চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।